হাইফা গার্ডেন্স। Israel এর হাইফা শহরের কার্মেল পাহাড়ের ঢালে অবস্থিত হাইফা গার্ডেন্স, যেটি বাহাই গার্ডেন্স নামে বেশি পরিচিত। এই মনোরম উদ্যানটি বাহাই ধর্মের অন্যতম পবিত্র স্থান এবং বিশ্ব ঐতিহ্যের অংশ। ১৯টি ধাপে সাজানো সিমেট্রিক্যাল বাগান, ঝর্ণা ও ফুলের সমাহার এক অপূর্ব দৃশ্য তৈরি করে। উদ্যানের কেন্দ্রে রয়েছে শ্রাইন অব the বাব, যা সোনালী গম্বুজ বিশিষ্ট পবিত্র সমাধি। উপর থেকে দেখলে পুরো হাইফা শহর ও ভূমধ্যসাগরের অসাধারণ ভিউ দেখা যায়।